আলাউদ্দিন আজকে সে আটরশির দরবার থেকে কেন সরে গেছে? যদি সে সত্যবাদী হয়ে থাকে তাহলে এতদিন সত্য বুঝে টাকার লোভে মিথ্যা কথা বলেছে। আর যদি সে মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে তার মতো লোকের কথার আমাদের দলিল গ্রহণ করার মতো সুযোগ নাই। সে আজ কেন আটরশির থেকে সরে গেছে? আমাকে তিনবার আমার গাড়ি ভাঙা হয়েছে, আমাকে মরার পরে 100 গুলি করার অর্ডার দেওয়া হয়েছে। নগরকান্দা, সালতা, ফরিদপুর, সদরপুর, চরভদ্রাসন ভাঙ্গা 2 বছর waz বন্ধ রাখা হয়েছে। আমার কুশপুত্তলিকা বানায়া ফাঁসির দাবিতে মিছিল করা হয়েছে। আমাকে নগরকান্দার থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অবাঞ্ছিত ঘোষণা করার 2 সপ্তাহের মধ্যে আল্লাহ নগরকান্দা আনছে, কিন্তু যারা ঘোষণা করেছে তারা নাই। ফেতনা করার জন্য যদি কেউ নগরকান্দার জমিনে পা দেয়, এই সালতা নগরকান্দার মানুষ পাক হানাদার বাহিনীকে বিলের মধ্যে চুবায়া মারছে। এ সালতা নগরকান্দার মানুষ অস্ত্র এখনো জমা দেয় নাই। অতএব বললাম, যদি বাড়াবাড়ি করো ইনশাআল্লাহ আবার সেই বঙ্গবন্ধুর ঘোষণা আসবে, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, ডাক আসলে ঝাঁপায় পড়তে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আজকের এই মাহফিলের আয়োজন ওই তেহারি মেহারি নিয়ে না, আমাদের আয়োজনের উদ্দেশ্য ছিল নতুন করে কিছু ফেতনা আসছে। 3 ওয়াক্ত নামাজ শুনছেন না সাহেব ভাই বলছে, এ আমাদের মোকশেদপুর এই এলাকা দিয়ে কিছু ঢুকছে, ফরিদপুরেও কিছু ঢুকছে। এই ধরনের নতুন নতুন ফেতনা, হেজবুত তাওহিদ, দেওয়ানবাগি, দেওয়ানবাগি চেনেন? হ্যাঁ, এই যে এত বড় একটা পেট, যিনি রসুলের মেয়ের জামাই। হ্যাঁ, এ বেয়াদব কি কইছে যে আমি রসুলের মেয়ের জামাই, বলছে না? আপনারা বলেন কত বড় বেয়াদব, রসুলের মেয়ের জামাই কে ছিলেন? আলী। আবার ও নিজেই একদিন ওর আর এক বক্তব্যে বলতেছে, আমি যখন হজে গেলাম তো মা ফাতেমা আমার ছেলে মেয়েকে অনেক জড়াই ধরে কান্নাকাটি করছে, আর আল্লাহর নবী মেয়ে মা ফাতেমা বলছে যে তোমার আব্বার পিছনে আমি আগেও ছিলাম এখনও আছি। তা আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কেউ কি বউরে মা কয়? হ্যাঁ, ও আগে কইলো আমার রসুলের মেয়ে আমার কি স্ত্রী, আবার এখন বলে কি মা ফাতেমা। এটা বাংলা গল্প আছে, আগে বাইন পড়লে গরুরে চা খাওয়াইয়া দিন করে হাল বাহান লাগতো, ঠিক না? আমি কোনো পীরের বিরুদ্ধে বলি না, পীর নামে যারা চোর আছে তাদের বিরুদ্ধে বলি, যারা পীরত্বের নামে এদেশে ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে বলছি। সেরেক বেদাত করি না, এই জন্য সেরেক বেদাতের বিরুদ্ধে যেদিন থেকে উর্দু কায়দা হাতে নিয়েছি সেই দিন থেকেই শুরু করছি। এই বরাবর একেবারে সোজা একটা মাজার শরীফ আছে 400 বছরের। আল্লাহ পাকের মেহেরবানি আজ প্রায় 20 বছর যাবৎ এই মাজার বন্ধ হয়েছে।
এবং সারা বাংলাদেশে আমার মনে হয় কোথাও হয় নাই যে আহলে হাদিসকে উৎখাত করে তাদের মসজিদ এখনো দখলের আছে। ইনশাআল্লাহ এই শাকপালদিয়ার পক্ষ থেকে আন্দোলন হয়ে আহলে হাদিসের মসজিদ এখন আমাদের দখলে আছে। সে মামলা হাইকোর্ট পর্যন্ত গেছে। 2004 সালে যারা ইমাম আজমকে হারামজাদা বলেছিল, যারা মুফতি আব্দুল গফফারের কুড়ি কিন্তু 20 পয়সা দিয়ে, হ্যাঁ আল্লাহ পাকের মেহেরবানি, তাদেরকে এখান থেকে পিটে তাড়ানো হয়েছে। এবং আমি এই দেশের সবচেয়ে বড় বাতিল বিশ্ব অলি, ঠিক না, এ বিশ্ব অলিদের মোকাবেলায় চ্যালেঞ্জ গ্রহণ করছি। আপনারা জানেন এই মিথ্যাবাদী আলাউদ্দিন কাজ্জাবি এ আমার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিছে যে আমার আর আব্দুল গফফার সাহেবের সাথে কই জুড়িতে বাহাস। আব্দুল গফফার সাহেবকে জিজ্ঞেস করলাম আপনি কি জানেন? কয় বাহাসের খবর তো তুই ভালো জানিস। তো বাহাস আমাদেরকে জানায় নাই, বাহাসের স্ট্যাটাস ফেসবুকে দিছে, লোকজন আমাকে বলে। আমি সেই ফরিদপুরেই সেখানে দাঁড়াই বলে দিছি, ও বলছে যে আমাকে আর আব্দুল গফফার সাহেবকে নাকি ফরিদপুরে থাকতে দেবে না। আমি ওখানে দাঁড়াই বলছি, তুই তো ব্যাঙের মতো কথা বললি যে এক লাভে নদী পার হবো, পাছা ঠেঙ্গে ভোট দেব না। ও কি ওর ক্ষমতা আছে? আলাউদ্দিনের ওই সিলেট থেকে এসে আব্দুল গফফার সাহেবকে ফরিদপুর থেকে বাহির করার ক্ষমতা আছে? আমি বলছি যদি নগরকান্দা সালতার ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়, তোর পীরের বাড়ি পদ্মা নদীতে ফেলাবে ইনশাআল্লাহ। এদেশে যত বাতিল আজকে আর তারা নাই যারা আমাদেরকে জবরদস্তি কেয়ামে দাঁড়া করাইতো, আছে এখন আর তাদের বড় কথা নাই। যাদের ছাড়া এদেশে ছেলে মেয়ে হইতো না, এখন তাদের নাম নিশানাও নাই। আমি এই জন্য বলি আমার কাছে এলেম কালাম নাই, কিন্তু আমি শুরু করেছি জীবনের শুরু যেদিন বিসমিল্লাহ উর্দু কা কায়দা হাতে নিছি, সেই দিন মাজার উৎখাত দিয়েই শুরু হয়েছে। এবং এই ফরিদপুরে এই এলাকায় যাত্রা, জুয়া, সার্কাস এটা একটা প্রতি বছরের সবের আমল ছিল। এবং মা বাপ মরে গেলে তার জন্য বিচার গান দিয়ে সব রেসানি করা হইতো। আল্লাহ পাকের মেহেরবানি এ সব কিছুর বিরুদ্ধে সশস্ত্র জেহাদ হয়েছে। অস্ত্র ধরা লাগছে, ঢাল সড়কি হাতে নেওয়া লাগছে। সেই আইরেশার মাজার এখন আর নাই, সে ফটিক আর এখন নাই। অতএব আজকে যারা নতুন হুঙ্কার দিতেছেন কোথায় আলাউদ্দিন, আজকে সে আটরশির দরবার থেকে কেন সরে গেছে? যদি সে সত্যবাদী হয়ে থাকে তাহলে এতদিন সত্য বুঝে টাকার লোভে মিথ্যা কথা বলেছে।
আর যদি সে মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে তার মতো লোকের কথার আমাদের দলিল গ্রহণ করার মতো সুযোগ নাই। সে আজ কেন আটরশির থেকে সরে গেছে? আমাকে তিনবার আমার গাড়ি ভাঙা হয়েছে, আমাকে মরার পরে 100 গুলি করার অর্ডার দেওয়া হয়েছে। নগরকান্দা, সালতা, ফরিদপুর, সদরপুর, চরভদ্রাসন, ভাঙ্গা 2 বছর waz বন্ধ রাখা হয়েছে। আমার কুশপুত্তলিকা বানায়া ফাঁসির দাবিতে মিছিল করা হয়েছে। আমাকে নগরকান্দার থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অবাঞ্ছিত ঘোষণা করার 2 সপ্তাহের মধ্যে আল্লাহ নগরকান্দা আনছে, কিন্তু যারা ঘোষণা করেছে তারা নাই। অতএব আজ যারা নতুন হুঙ্কার দিতেছেন তাদেরকেও বলে দিলাম, আমি এখন অসুস্থ, ডায়াবেটিসের কারণে আপনারা জানেন গত বছর 6 মাসের মাত্র 1 মাস বয়ান করছি, শুধু ফেব্রুয়ারি মাস। 2 মাস গেছে ইন্ডিয়াতে, 2 মাস বাংলাদেশে চিকিৎসায় গেছে। আমি বয়ানের জগতে ছিলাম না। তো মানুষ অনেক কিছুই মনে করছে, শারীরিক যোগ্যতা অনেকখানি লোপ পেয়ে গেছে, ব্রেনে বেশি চাপ নিতে পারি না, তাই অনেক সময় অসুস্থতার কারণে চুপচাপ থাকি। তাই বলে আমাদের এলাকায় বাতিল মাথা চাড়া দিবে জীবন থাকতে, এইটা মাইনে নিতে পারি না। অতএব আহলে কোরআন বলেন, আহলে হাদিস বলেন, যেই যা ভাবতেছেন ইনশাআল্লাহ চুপ আসি বলে এটা না, বাঘে ঘুমাইলে মরে যায় না, লেজ লাড়া দিলে দাঁড়ায় থাকতে পারবি না। যত বাতিল আসিস, যা ভাবতেছিস তা না। আমি তো কিছুই বলি নাই, ওই গিয়াসউদ্দিন তেহারি বলে আসবে। আমি কি কোনো জায়গায় কোনো কিছু বলেছি? কারণ আমি তো কোনো জায়গায় না ফেসবুকে না কোনো জায়গায় কিচ্ছু বলিনি। এরপরও সব আমার বিরুদ্ধে ফেসবুকে গালাগালি শুরু হয়েছে। তো আমি এটা জানি, রাস্তা দিয়ে হাতি চললে কিছু ছোট ছোট পোকা কামড়ায়, কিছু কুত্তে ঘেউ ঘেউ করে, কুত্তের ঘেউ ঘেউ আর বাইরে পোকার কামড় শুনে হাতির চলা বন্ধ হয় না। আমরা সোজা কথা বলে দিলাম, ফেতনা করার জন্য যদি কেউ নগরকান্দার জমিনে পা দেয়, এই সালতা নগরকান্দার মানুষ পাক হানাদার বাহিনীকে বিলের মধ্যে চুবায়া মারছে। এ সালতা নগরকান্দার মানুষ অস্ত্র এখনো জমা দেয় নাই। অতএব বললাম, যদি বাড়াবাড়ি করো ইনশাআল্লাহ আবার সেই বঙ্গবন্ধুর ঘোষণা আসবে, যার যা আছে তাই না প্রস্তুত থাকতে হবে, ডাক আসলে ঝাঁপায় পড়তে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আজকের এই মাহফিলের আয়োজন ওই তেহারি মেহারি নিয়ে না, আমাদের আয়োজনের উদ্দেশ্য ছিল নতুন করে কিছু ফিতনা আসছে, তিন ওয়াক্ত নামাজ শুনছেন না সাহেব ভাই বলছে, এ আমাদের মুকসেদপুর এই এলাকা দিয়ে কিছু ঢুকছে, ফরিদপুরেও কিছু ঢুকছে। এই ধরনের নতুন নতুন ফিতনা, হেজবুত তাওহিদ, দেওয়ানবাগি, দেওয়ানবাগি চেনেন? হ্যাঁ, এই যে এত বড় একটা পেট, যিনি রসুলের মেয়ের জামাই। হ্যাঁ, এ বেয়াদব কি কইছে যে আমি রসুলের মেয়ের জামাই, বলছে না? আপনারা বলেন কত বড় বেয়াদব, রসুলের মেয়ের জামাই কে ছিলেন? আলী। আবার ও নিজেই একদিন ওর আর এক বক্তব্যে বলতেছে, আমি যখন হজে গেলাম তো মা ফাতেমা আমার ছেলে মেয়েকে অনেক জড়াই ধরে কান্নাকাটি করছে, আর আল্লাহর নবী মেয়ে মা ফাতেমা বলছে যে তোমার আব্বার পিছনে আমি আগেও ছিলাম এখনও আছি। তা আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কেউ কি বউরে মা কয়? হ্যাঁ, ও আগে কইলো আমার রসুলের মেয়ে আমার কি স্ত্রী, আবার এখন বলে কি মা ফাতেমা। এটা বাংলা গল্প আছে, আগে বাইন পড়লে গরুরে চা খাওয়াইয়া দিন করে হাল বাহান লাগতো, ঠিক না? একজনের চাচা ওনার লাগছে খিদা, আর ওনার তো গরু চা খাওয়াইয়া উনি তাল গাছতলা গরু রেখে চলে গেছে, একটা গরু একটা গাই দূরে দিয়ে হাল বায়। তো গায়ের তো মাথা ছোট, ও জমালের তো পিছন দিক দিয়ে বাইরে হারাই গেছে। চাচা নাস্তা খায় যায়, দেখে গাই নাই, এদিকে বাইন কালা দিন যদি মই না দিতে পারে বিষ শেষ, তো ভো ভো করে ঘুরছে, দুপুর হয়ে গেছে, গাই পায় না। বাড়িতে এসে দেখে ছেলে কলেজের তাইছে, এখন ছেলে রে কয়, এ ভাই দেখ দি গাইডে গেল কোথায়? ছেলে রে কি কয় ভাই? এখন বৌতি উনি আবার মরিচ বাড়তেছে, কয় এই কি কও তুমি, ছেলে রে ভাই কও কে? কয় আরে মা, এ বাইন কালা দিন গায়ে হারাইলে এরও পিঠায়। তো বাইন কালা দিন গায়ে হারাইলে ছেলে রে কয় ভাই, বউরে কয় মা। এ বেঈমানরা ইমান হারা হয়ে একবার রসুলের মেয়েরে কয় স্ত্রী, আবার কয় কি মা। এইরকম বহুত আছে। এই যে বেয়াদব একটা আসতেছে, সে কি কয় আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, আর রসুলের ধন খাজায় পায়া খাজা পড়ছেন বলে কোথায় বাড়ির উপর। এ গান না শান গায়। আরে বেটা কি কোথায় কি কবে কোনো কিছুরে নাই। আপনারা বলেন না, পাগলেও বোঝে গিয়াসউদ্দিন রে যদি কেউ আলেম বলে ওর তো ইমান থাকবে না। এর মতো একটা ছাগল বসেন বসেন ঢাইলে দিলাম, এ কি কোনো ওয়াজ? এর দেখার জন্য এই যে গরুরা করছে, এগুলো গরুর মুরিদ।
গরুর পীরের মুরিদ না হইলে গরুর কাছে যায় না। এ গরুরা লাগছে এরা আনার জন্য আর চ্যালেঞ্জ করতেছে আমার, আমি জানি না, আমার সাথে চ্যালেঞ্জ করে। এই জন্য যদি আপনাদেরকে আলেম ওলামা ডাক দেয়, তৈরি আছেন? হ্যাঁ, মামলা হামলার ভয় সালতানগর কান্দার মানুষ করে না। কে ঠিক না ঠিক? আমি এখন আপনাদেরকে কিছু বলি নেই। ওলামায়ে কেরাম আসছে, মুফতি ইসমতুল্লাহ সাহেব হজের থেকে আসছেন, তারপরে আরও আছে ওলামায়ে কেরাম, মশওয়ারা হবে। আমাদের ওলামায়ে কেরাম চেষ্টা চালাইতেছে ইনশাআল্লাহ। আমরা কারো বিরোধী নয়, কিন্তু দিনের নামে ভণ্ডামি করবে এগুলোর সুযোগও এই সালতানগর কান্দার মানুষ দিতে পারে না। এটা একটা সাক্কা এলাকা, এখানে হক হক্কানিয়াতের প্রভাব রয়েছে, বাতিল থাকলে মগলুব হয়ে থাকে। এইসব বাজে লোক এখানে আসবে। এই জন্য আমরা ঘোষণা আপনাদেরকে দিলাম না, যদি কোনো ঘোষণা আসে জানমাল নিয়ে তৈরি থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। আমি আর বেশি সময় নষ্ট করব না। আর ভাই, আমাদের এই মাদ্রাসাটা আপনারা জানেন অনেক আগের থেকেই কালেকশনবিহীন মেখল দরজে চলছে 24 বছর। এরপরে আর 7 বছর যাবৎ বিভাগের আন্ডারে চলে, কিছু কালেকশনও হয়। মাদ্রাসা মেশকাত পর্যন্ত আমাদের কোনো ভবন নাই। আমরা এই পাশে একটা পাঁচতলা ভবনের কাজ শুরু করছি। আন্ডারগ্রাউন্ডের ছাদ ঢালাই হয়ে নিচে ছাত্ররা ক্লাস করে। দ্বিতীয় তলার ছাদের সেন্টারিং হওয়ার পরে আমি অসুস্থ, এই জন্য কাজ করতে পারিনি। তো আপনাদের কাছে দোয়া চাইতেছি, আল্লাহ যেন এই ছাদটার অতি তাড়াতাড়ি ঢালাই দেওয়ার তৌফিক দান করেন এবং এই মাদ্রাসাকে কবুল করেন। আমি সব মাদ্রাসায় চান্দা আনতে গেলে এত বাধা নাই, কিন্তু আমার মাদ্রাসায় কালেকশনে গেলে শতকরা এই 20% লোক আছে নাম শুনলেই গালাগালি করে। কে ঠিক না? দেন শাকপালদে মাদ্রাসায় হুজুর আমাকে পীরের বিরুদ্ধে কয়। আমি কোনো পীরের বিরুদ্ধে বলি না, পীর নামে যারা চোর আছে তাদের বিরুদ্ধে বলি, যারা পীরত্বের নামে এদেশে ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে বলছি।